নমস্কার বন্ধুরা, টুসির হেঁশেলে সকলকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে দেখাবো বাটা মাছ কীভাবে রান্না করি। তো ভিডিওটি শেষ অবধি দেখুন। আমি বাটা মাছ করতে সমস্ত উপকরণ রেডি করে নিয়েছি। এখানে আমি বাটা মাছটাকে আগেই ভেজে তুলে নিয়েছি। এখানে আমি রেডি করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচি, এখানে কাঁচা লঙ্কা, এখানে আমি নিয়েছি পোস্ত, হলুদ, এখানে লবণ, জিরের গুঁড়ো, এখানে একটু চিনি, আর এখানে কালো জিরা, শুকনো লঙ্কা। তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এরপর তেলের মধ্যে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কালো জিরে। এটাকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচিটা। তো এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে এটাকে নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেব। তো লাল লাল করে ভাজতে থাকি, তার মধ্যে আমি পোস্তটাকে একটু শুকনো একবার মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। আর তার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিলাম 3-4 কোয়া মতো রসুন। তো এটাকে ভাজা ভাজা হয়ে গেছে, এটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম। আর আমি একবারে পোস্ত আর এই ভাজা পুরো মশলাটা একবারে দিয়ে এটাকে পেস্ট করে নিলাম। তো ওই তেলের মধ্যে আমি আর এক্সট্রা তেল দিইনি, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেস্ট করে রাখা মশলাটা। তো মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিলাম জিরের গুঁড়ো। এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর জল দিয়ে দেব। তো জলটা ফুটলে জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ফুটে উঠলে আবারও একটু দিয়ে দিলাম লবণ, একটু চিনি। এরপর ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে মাছগুলো একে একে দিয়ে দেব। খুব বেশি ঝোল রাখবো না, আমি হালকা ঝোল রেখেছি। ব্যাস, মাছগুলো দেওয়ার পরে উপর দিয়ে আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে ফুটিয়ে রেডি করে নিলাম পোস্ত দিয়ে বাটা মাছের ঝাল। তো একে একে আমি নামিয়ে নিলাম। তো ব্যাস, রেডি হয়ে গেল বাটা মাছের ঝাল। আপনার বাড়িতে একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। আগে কখনো এইভাবে যদি না করে থাকেন, একবার অবশ্যই ট্রাই করবেন, দারুণ লাগবে খেতে কিন্তু। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।